হ্যালো বন্ধুরা, আজকে ছিল আমার জন্মদিন আর আমি আমার ফ্রেন্ডসদেরকে ট্রিট দেওয়ার জন্য নিয়ে গিয়েছিলাম ফিয়েস্তাতে। আর এখানে দেখো রাখি রয়েছে, রিয়া রয়েছে, আর ফিয়েস্তার অ্যাম্বিয়েন্সটা কিন্তু বন্ধুরা ছিল এক কথায় অসাধারণ, আমার তো দারুণ লেগেছিল। দেখো বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় মিষ্টিমাও চলে এসেছে কিন্তু, আর আমাকে একটা গিফটও দিয়ে দিয়েছে। তারপরে দেখো রাখি আমাকে গিফট দিয়ে দিল, আর সাগরদা আমাকে গিফট দিয়েছিল, আমি নেবো না বলছিলাম, কারণ আমি বলছিলাম তোমরা এসছো এটাই অনেক, গিফট লাগবে না, একটু মজা করছিলাম সবার সাথে। তো দেখো কতগুলো গিফট পেয়ে গেছি আমি। সবার সাথে গল্প করার সাথে সাথেই চলে আসলো জমজমাটি খাবার দাবার। প্রথমে স্টার্টারে ছিল চিজ কর্ন, যেটা খেতে দারুণ ছিল। আর এখানে ছিল ভর্তি ভর্তি স্টার্টার বন্ধুরা, এগুলো তো খাবোই। তার আগে চলে এসেছিল চাইনিজ ভেল, এটা খেতে কিন্তু দারুণ ছিল বন্ধুরা। আর যেহেতু আমার বার্থডে ছিল তাই জন্য আমি সবাইকে একটা সার্ভ করে দিচ্ছিলাম। সবার সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়া তো জমে উঠেছিল বন্ধুরা। আর খাবার দাবারের টেস্ট ছিল এক কথায় অসাধারণ, দারুণ লাগছিল। আর এটা ছিল আমার জন্য, কারণ আমার বার্থডে ছিল, আমি না খেলে হয় বলো তো। তারপরেই চলে আসলো ফুচকা, কিন্তু ফুচকাটা জাস্ট একটাই খেয়েছিলাম, কারণ বাড়িতেও তো ফুচকা খাই, ওখানে গিয়ে কি ফুচকা খাবো বলো তো। তাই একটা টেস্ট করেছিলাম, দারুণ ছিল খেতে। এটা ছিল স্মোকি চিকেন কাবাব, চলো এটা একটু চাটনি দিয়ে খাওয়া যাক। এটা কিন্তু আমার দারুণ ছিল। আর সব খাবারগুলো কিন্তু গরম গরম বেশ ভালো লাগছিল খেতে। আর এখানে সবাই মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করছিলাম। সত্যি সবাই মিলে একসাথে থাকলে কোথা দিয়ে যে সময় কেটে যায় বোঝাই যায় না, তাই না? আর এখানে আমাদের মিষ্টিমা একটা দুষ্টুমি করছিল, কি সুইট লাগছে দেখো বন্ধুরা। দেখো বন্ধুরা, তারপরে চলে আসলো আমাদের আরো একটা স্টার্টার, কিন্তু এটার নাম কি ছিল আমার না ঠিক মনে নেই জানো তো। এটা চিকেন ললিপপ বা কিছু একটা হবে, কিন্তু খেতে দারুণ ছিল। তারপরেই চলে আসলাম মেন কোর্সে দেখার জন্য যে কি কি আছে। এগুলো বেসিক্যালি সব ভেজ আইটেম ছিল। আর দেখো বন্ধুরা, এখানে রাখিও চলে এসেছে দেখার জন্য যে মেন কোর্সে কি কি আছে। এগুলো সব ভেজ আইটেম ছিল, তাই এটার একটাও আমার নাম মনে নেই। এখানে রয়েছে সাদা ভাত, আর রয়েছে আমার প্রিয় পোলাও। আর এখানে মাটনও রয়েছে, কিন্তু আমি তো মাটন খাই না, তাই আমি মাটন খাইনি, আমি চিকেনে খেয়েছিলাম। আর বন্ধুরা এখানে দেখো কি রয়েছে, বাটার চিকেন, গ্রেভিটা দেখেই তো টেস্টি লাগছে তাই না। আর তারপরে এখানে রয়েছে ফিশ, এটা মনে হচ্ছে কাতলা মাছ ছিল জানো তো, আর ইয়া বড় সাইজের একটা ছিল। আর এখানে রয়েছে চিলি চিকেন ছিল, চাউমিন, ফ্রাইড রাইস, আর ছিল এখানে বিভিন্ন ধরনের স্যালাড। আর দেখো বন্ধুরা, আমি তো আমার থালা সাজিয়ে একদম সুন্দর করে বিরিয়ানি, একটু পোলাও, একটু চাউমিন, একটু ফ্রাইড রাইস আর একটু বাটার চিকেন নিয়ে চলে এসেছি। এবার চলো খাওয়া দাওয়ার পালা, দেখেই তো লোভ লাগছে। প্রথমে একটু বাটার চিকেনটা টেস্ট করে নিই। হুম, বাটার চিকেনটা দারুণ ছিল। আর পোলাওটা আমার সত্যি সব থেকে বেশি ভালো লেগেছিল, একদম পারফেক্ট মিষ্টি মিষ্টি ছিল, আমার দারুণ লেগেছিল। আর চাউমিনটাও এক কথায় ছিল অসাধারণ। তারপর আমি আমার ফেভারিট জায়গায় চলে এসেছি, ডেজার্ট কাউন্টারে। এখানে রয়েছে গরম গরম গোলাপ জামুন, এখানে অনেক ধরনের মিষ্টির আইটেম ছিল। আর এখানে ছিল পেস্ট্রি, পেস্ট্রি খেতে আমি ভীষণ ভালোবাসি। এখানে স্ট্রবেরি পেস্ট্রি ছিল, ফিরনি ছিল, এখানে ছিল অনেক ধরনের পেস্ট্রি। পেস্ট্রি আর ফিরনির প্লেট সাজিয়ে নিয়ে চলে এসেছি। তো চলো এবার খাওয়া যাক। উম দারুণ ছিল পেস্ট্রিগুলো সত্যি। আর রাখি বলছিল তুমি এত কি করে খাবে এত রোগা হয়ে, ওরা ভাবতেই পারছে না যে আমি পুরোটা কি করে খাবো। সত্যি বন্ধুরা আমি পুরোটা খেতে পারিনি। পরে এটা আমরা সবাই মিলে খেয়েছিলাম। আমি ভেবেছিলাম যে আমি পুরো খেতে পারবো, কারণ আমি পেস্ট্রি দেখলে না নিজেকে সামলাতে পারি না, আমার মনে হয় যে আমি সব খেয়ে নেবো, কিন্তু খেতে পারি না। আর পেস্ট্রি আর মিষ্টিটা জাস্ট অসাধারণ ছিল। আর গরম গরম গুলাব জামুন খেতে এক কথায় ওয়াও লাগছিল বন্ধুরা, ওয়াও। আর সব থেকে বেশি টেস্টি ছিল এই ফিরনিটা, যেটা সবার দারুণ লেগেছিল বন্ধুরা, আমারও অসাধারণ লেগেছিল। তারপরেই অর্ডার করেছিলাম কিছু জুস, এখানে ছিল মশালা কোক ছিল, ম্যাঙ্গো জুস, এগুলোও কিন্তু দারুণ ছিল। সব থেকে বেশি ভালো লেগেছিল আমার এই ম্যাঙ্গো জুসটা, এক কথায় ওয়াও ছিল। তারপরে দেখো আমি তোমাদের সকলের প্রিয় মিষ্টি মার সাথে একটু খেলু খেলু করছিলাম, আর ও এখানে কিন্তু ভীষণ আনন্দ করেছিল বন্ধুরা। তারপরেই চলে এসেছি আইসক্রিম খাওয়ার জন্য। আর এখানে কিন্তু লাইভ আইসক্রিম কাউন্টার রয়েছে, যেখানে তোমরা নিজস্ব পছন্দ ফ্লেভার অনুযায়ী আইসক্রিম নিতে পারো। আর আমি নিয়েছিলাম একটা চকলেট ফ্লেভারের আইসক্রিম। তারপরে দেখো বন্ধুরা আমি কিন্তু এখানে একটা সুরসুরের অ্যাক্টিংও করে নিয়েছিলাম। আর এখান থেকেই বন্ধুরা কেকটা দেওয়া হয়েছিল। আর এখানে সাহেবদা বলে একজন দাদা ছিল, ওনার ব্যবহার কিন্তু ভীষণই ভালো ছিল। আর এখানে দেখো ওই দাদারা আমাকে বার্থডে উইশ করছে, আমার কিন্তু দারুণ লেগেছিল। আর বন্ধুদের সাথে এই কাটানোর সময়টা কিন্তু আমার বেস্ট টাইম ছিল, আমার কিন্তু দারুণ কেটেছিল দিনটা বন্ধুরা। Thank you তোমাদের সবাইকে, তোমরা সবাই এসেছিলে, thank you so much. তারপরে দেখো বন্ধুরা রেস্টুরেন্ট থেকে বেরিয়েই আমাকে রিয়াদি আর দাদা গিফট দিয়ে দিয়েছিল। এখানে ব্যাগ আর টি শার্ট ছিল, আমার ভীষণ পছন্দ হয়েছে, thank you go. আর আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা সবাইকে।